দর্শক আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে ঘোড়াঘাট উপজেলা, দিনাজপুর জেলা, হাট বসে দুই দিন, সোমবার বৃহস্পতিবার, বৃহস্পতিবার হাট আজ 26 জুন 2025। আর দেখবো কিন্তু দর্শক আমরা বাচ্চা সহ শাহিওয়াল জাতের গাভী গরুগুলি কেমন দরে বেচা কেনা হচ্ছে। শুরুতে কিন্তু দারুণ কোয়ালিটি সম্পূর্ণ একটা গাভী দেখছি আমরা। এগুলো কিন্তু অনেকে রানী বিট বলে থাকে দর্শক, মাঝারি সাইজের গাভী।
ভাই মুই না ভাই, দাম দিস না।
বয়স কেমন ভাই এটার? দুই দাঁত তো। আচ্ছা, প্রথম বাচ্চা না?
কয়টা পাওয়া যাবে? একের লিগেল কথা 13টা।
13 লিটার দুধ আছে। বাচ্চা কোন দিকে রাখছেন এটা? অনেকগুলি বাছুর একসঙ্গে, কোনটা গাভীর কোনটা বাচ্চা? চাচা কোনটা গাভী কোনটা বাচ্চা? ওই সাদা কালোটা। ও আচ্ছা আচ্ছা, এই বাচ্চাটা কিন্তু দর্শক বকনা বাচ্চা, তবে বাচ্চাও ভালো কিন্তু, গাই বাচ্চা কোয়ালিটি বেশ ভালো, দুই দাঁত বয়স, 13 লিটার দুধের কিন্তু একবারে গ্যারান্টি দিচ্ছে। গাভী কিন্তু মাঝারি সাইজের দর্শক, তবে পার্সেন্টে গঠনে বেশ ভালো। গাভী কিন্তু আরও বড় হবে এটি। এই বাচ্চা কিন্তু শাহ আলম ভাইকে দেখছি অনেকক্ষণ যাবতই কিন্তু কথা বলা হচ্ছে এটা নিয়ে।
ও ভাই না, ও ভাই না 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 না, এটা মুই গরু তুলতে তো 10 টাকা লস আছি ভাই।
সস্তার ভিতরেই তো ভাই, দাম তো খুব বেশি নয়।
না গরু ভালো ভাই, গরু টাকার দরকার বেশি।
টাকার টাকার বাটটা তো সব ক্লিয়ার আছে ভাই, তাই না?
বাচ্চা ভালো ভাই, বাচ্চা ক্লিয়ার, বাচ্চা
আর কোনো তো পছন্দ ভাই, বিশ্বাস গরু তো ভালো আল্লাহ, একটা গরু মুই দেখো না।
দর্শক এই যে এটাই কিন্তু দেখাচ্ছিলাম আমরা, দেখাশোনা চলছে হাটের মধ্যে কিন্তু মোটামুটি এটাই ভালো করে একটা দর্শক। বাচ্চাটাই যে বকনা বাচ্চা কিন্তু সুন্দর একটা বাচ্চা, 45 পর্যন্ত কিন্তু দাম দিয়েছে, 65 চাচ্ছে। তাহলে শেষ কথা কি হলো সালাম ভাই, এটা
ও ভাই 65 ভাঙি তো আসে না ভাই,
কত পর্যন্ত দাম দেবে?
দাম 55 পর্যন্ত হয়েছে।
55 দাম দিয়েছেন অলরেডি।
হ্যাঁ ভাই, গরু ভালো ভাই, গরু ভালো, দুপুনে দাম।
হ্যাঁ, গরু তো সুন্দর দেখা যাচ্ছে, এটা অলরেডি কিন্তু 55 দাম দেওয়া হয়েছে এটি। আর 65 ভাঙে কিন্তু আসতেছে না, 65 সেই দাম 65 চাই, 65।
হ্যাঁ ভাই,
দুধ তো আছে,
মানুষের গরু বেশি চাই, মানুষের গরু 80-85 দাম চাচ্ছে।
অন্যদের গরু তো আরও বেশি চাচ্ছে তাই না?
হ্যাঁ,
আপনার গরু মোটামুটি 65 চেয়েছে সেই দাম।
পরিচিত লোক, আরো অনেক গরু নিচ্ছি ওনার আমি।
দুধ কতখানি হবে এটা সর্বশেষ?
ও ভাই দুধ 10 পার আছে, উনি 13টা করছে, 10 পার হবে।
10 পার,
গরু ভালো, কেবল প্রথম বাচ্চা এটা, এটা বাচ্চাটাও ভালো ভাই, বাচ্চাও ভালো, বাচ্চা
13 লিটার 10 পার। বাচ্চা, হ্যাঁ বাচ্চা সুন্দর আছে।
ওনাদের বাড়ি থেকে বহু গরু নিয়ে গেছে, বেচারাটা ভালো।
চাচা ভালো মানুষ তাই না?
হ্যাঁ ভালো,
অনেক গরু কিনছেন এর আগে,
হ্যাঁ বাড়ি থেকে নিয়ে গেছে।
তাই কিন্তু একটা দাম দিয়েছে, তবে গরুটা কিন্তু থাকবে না। অনেকগুলি কাস্টমার দর্শক, গরু ছোট কিন্তু কাস্টমার বেশ ভালো গরুটির। আর বৃহস্পতিবার হাট কিন্তু একটু ছোট হয় দর্শক, তবে প্রচুর কিন্তু আমদানি একটা হয়ে থাকে। বকনা বাচ্চা কিন্তু দর্শক, গাভী এটাই সুন্দর একটা গাভী, বয়স কিন্তু 8 দাঁত। ভাই দুধ কেমন আছে দুইবার এটার? দুধ কতখানি আসে? 16 লিটার পর্যন্ত। বাচ্চাও তো সুন্দর, বাচ্চাও সুন্দর আছে দর্শক, 8 দাঁত বয়স, 16 লিটার পর্যন্ত দুধের একটা ধারণা দিচ্ছে দর্শক।
করলে তো হবে না। একলা একলা ভাই,
কত বলছেন? হ্যাঁ কি সমস্যা?
একটা সাইড কম।
ও একটা সাইজ কম আছে দর্শক। আসলে ব্যাপারী ছাড়া যে ভিডিও হয় না সেটার একটা প্রমাণ। এই যে শালম হাত দেওয়ার সঙ্গে বুঝে পেরেছে একটা সাইডে কিন্তু দুধ কম, 12 লিটার দুধ ভালো। কত বলছেন তারপরও?
40 দাম বলছে, সাইড সমস্যাই যা, গরু ভালো,
140। গরু ভালো, সাইড সাইজ
সবাই ধরতে পারবে না, বুদ্ধি নাই।
সবাই বুঝতে পারবে। আচ্ছা আচ্ছা, তবে ছাড় মধ্যে কিন্তু কিছু আছে। সালাম আলাইকুম ভাই, পাটিপত্র কেমন বোঝা যাচ্ছে আজকে মোটামুটি বৃহস্পতিবার হাটে?
ওয়ালাইকুম আসসালাম ভাই। নর্মাল ভাই হিসেবে, কিন্তু
নর্মাল তাই না? বাচ্চা কি বেটা না বেটি ভাই এটা?
ভাই জি।
বাচ্চা তো অনেক বড় হয়ে গেছে, ষাঁড় বাচ্চা কিন্তু দর্শক।
বয়স কি ভাই? দাম
এই যে
ছায়া গরু বেচায় না ভাই। কত দিবেন ভাই? কত?
বাচ্চার গেটআপ কিন্তু খুব সুন্দর দর্শক।
গরু তো কিছু নাই ভাই, যা আছে তাই ভাই।
গাভী একটু শুকনো, ক্যালসিয়ামের অভাব আছে কিন্তু।
150 ভাঙি কো ভাই। ও ভাই তোরা চাইলে হারাও কইবেন, বেচা দাম কম, বেচা দাম কম হয়েছে। 60 কাটি বেচবেন ভাই, তাহলে হাঁকাও দাম চাই লাভ হয় না ভাই। একটু গরুটা বাইর করেন তো, ঠিক আছে, বাইর করেন না।
বয়স কেমন ভাই? 6 দাঁত বয়সের গাভী,
গরু উঁচে, এটা চাষা গরু, এটা ও ভাই খালি ঢাক ছাড় আছে ভাই, হ্যাঁ আদে মাল নাই যে ভাই। যা আছে আছে ভাই।
লম্বা ছড়া। দুধ কতখানি পাওয়া যাবে ভাই এখন বর্তমানে এটা?
15টা ভাই।
15-16 লিটার তাই না? 15-16 লিটার দুধের একটা ধারণা দিচ্ছে কিন্তু।
ও ভাই কিছু তোমার কথা হলে নয়শো কথা হবে না। দাম করে ধরবো নিয়ে যায় লেখাবো বলে মাংস অমুক তমুক হলে হিসাব নেই। ভাই ও ভাই মারা লওয়া ভাই, আমি জানো ভাই কে বিক্রি করবে এরা মারা লওয়া ভাই। আমরা ও ভাই কথা কইছো বাবা নাকি আর মানুষ তুই না না ভাই দামটা কম করে তোমার
এই যে এটির কিন্তু একটা বোঝাশোনা চলছে দর্শক।
দিবে নাই ভাই।
দর্শক এটির কিন্তু একটা দেখাশোনা চলছে। ভাইয়ের এটা বাচ্চা কোন দিক? বেটা না বেটি ভাই? 6 দাঁত বয়স কিন্তু দর্শক। বয়স দেখেই পালাচ্ছে কে, দাম দেয় না। কেমন যাচ্ছেন ভাই এটা দাম আজকের বাজারে? চাওয়া দাম কেমন?
দাম চাচ্ছি 220,
220। দুধ কেমন পাওয়া যাবে এটা?
15-16টা।
15-16 টাকা পর্যন্ত দুধ আছে। 220 চাওয়া দাম। 6 দাঁত বয়স কিন্তু দর্শক। 15-16 টাকা কিন্তু হাতের হিসাব এটি।
4 দাঁত হলো 6 দাঁত।
বাচ্চা ওই পাশে দর্শক। শুরুর দিকে শুধু দেখাশোনা চলছে কিন্তু। কাস্টমার কেমন ভাই লাগে মোটামুটি? কাস্টমার কেমন আছে আজকে?
ভালো, মোটামুটি ভালো।
বৃহস্পতিবার মোটামুটি তো বেচা কিনা সীমিতই হয়, তারপরে কাস্টমার মোটামুটি আছে। কত পর্যন্ত বলছে স্যার?
70, 75 বলতেছে।
অলরেডি দাম দিচ্ছে এটা। বাচ্চা কি বেড়া না বেটি এটা? বকনা বাচ্চা। 70-75 এই গাভি কেমন দাম দেয়? টার্গেট কেমন রাখছে বেচা কিনা?
আমরা তো 90 পর্যন্ত আছে।
90 পর্যন্ত। বকনা বাচ্চা, 6 দাঁত বয়স। আর এটা কিন্তু এখনো এক নজরে দেখাশোনা চলছে দর্শক।
তা মুই কি তো গরুটা হাত তুলি আর দেশ না কেন মুই কথা করছো না, একটা কথা
দর্শক
না, কথা হলে এখনো ধরে দিবি, পিছনে ঘুরে দাঁড়াবে ভাই, পরে পরে
তুই 1000 টাকা মরবু। আরে 1000 টাকা এটা
না না দিলে না, না হলে নিয়ে না।
ভাই রে
আছে বহুদিন থেকে না, তোরা ঘুরছে না, আমার ঘুরছে না, আমার বাড়িতে বহু গরু নিয়ে গেছে।
ওই লোকগুলা কি আর এক কানে পড়া কানে পড়া জিনিস নেওয়া যায় না। এখন তুই কি দিব? এই যে শ্বশুর গাড়ি খাড়া করছি যদি মা নি তো সংসার মুই নে দিছি 1000 টাকা বাদে নাই ভাই।
মুই দিছ তোরা নিছে, আরে মুই দিছ তোরা নিবে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, 500 টাকা তোর, 500 টাকা মুই 500 মুই 500 বাড়ে দাম, যা যা 500 টাকা, এই 500 টাকা যাও।
দর্শক এই যে দেখতে দেখতে কিন্তু হয়ে গেল এটি।
হ্যাঁ
গরু ভালো আছে, গরু ভালো, দু টাকা বেশি দেয় ভাই, ভাই হোক সমস্যা নেই, ভাই হোক কাটে লাগছে।
তিনি 85।
খোলা আছে কামারি,
খোলা আছে বাবা। ভাই ইনশাআল্লাহ ওটা আল্লাহ ভরসা, আল্লাহ আছে।
দর্শক এই যে দেখতে দেখতে কিন্তু এটা হয়ে গেল 65-র 500 শর্ট, শেষে একটা কালেকশন হয়ে গেল আপনাদের 65 কিন্তু।
হ্যাঁ ইনশাআল্লাহ। ওই যে ভাইয়ের, ও ভাই
এই বড় ভাইকে নিলেন দর্শক, এটি কত মিটালেন শেষে?
64,500
64,500 মিটে গেল। আর এরকম যোগাযোগ করলে তো হেল্পটা পাবে আপনার কাছে।
ইনশাআল্লাহ ভাই।
যোগাযোগ নাম্বার বলতেন 01728 360 734।
01728 360 7।
দর্শক এই পর্যন্ত এই ভিডিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।